আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ফরেক্স মার্কেটের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও মূল টপিক হচ্ছে ফরেক্স মার্কেট থেকে প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কিভাবে অনায়াসে ইনকাম করতে পারবেন, এই বিষয়ে মূলত ভিডিওটা। তো ভিডিও থাম্বনেল দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নাই, আমি আপনাদের সরাসরি লাইভে দেখাবো এবং আমার সাথে যারা কাজ করতেছে আমাদের ইউজাররা প্রত্যেকদিন কিন্তু হিউজ পরিমাণের প্রফিট করতেছে। তো আপনারা কিভাবে কাজ করবেন বা প্রত্যেক মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কিভাবে ইনকামটা করবেন, তো আসলে যদি ইনকাম করার ইচ্ছাটা থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমি আগে আমি নিজে ইনকাম করতেছি এবং আমার ইউজার ইনকাম করতেছে, এইটা আগে লাইভ পেমেন্ট প্রুফ আপনাদের দেখাবো। তারপরে যদি ইন্টারেস্টেড হন তাহলে চাইলে আপনারা কিন্তু কাজটা করতে পারেন, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো পরের পেমেন্ট প্রুফ দেখানোর আগে আমি আমার নিজের পেমেন্ট প্রুফ মানে সরাসরি লাইভ অ্যাকাউন্টে আপনাদের দেখাই দিই। আর জাস্ট এইখানে দেখেন আমার কিন্তু রিয়েল একটি অ্যাকাউন্ট, আমি এখানে জাস্ট এমনি আপনাদের দেখানোর স্বার্থে দুশো ডলার রেখে দিয়েছি, ঠিক আছে? তো আজকে মূলত পনেরো তারিখ, তো পনেরো তারিখে আমি যেহেতু আজকে জুম্মার দিন এখন পর্যন্ত ট্রেড সেভাবে চালু করি নাই, নামাজ পর আমরা ট্রেডিংটা স্টার্ট করব। পনেরো তারিখে জাস্ট এমনি একটা বাই সেল করেছি, তাও কিন্তু পাঁচ ডলার প্রফিট। এবার নিচের দিকে আসেন, কালকে ছিল চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ কিন্তু একশো পঁচাত্তর ডলার প্রফিট, প্রায় বাইশ তেইশ হাজার টাকা প্লাস। তারপরে নিচের দিকে আসেন আরও, আমি আপনাদের প্রত্যেকটা দেখাচ্ছি, এখন পর্যন্ত আমাদের একটা দিনও কোনো সিগন্যালে লস নাই, কোনো লস নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাহাত্তর ডলার প্রফিট করেছি দুই দিন আগে, মানে তেরো তারিখে। তারপরে নিচের দিকে আসেন, নিচের দিকে আসি, নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইশো বিশ ডলার প্লাস প্রফিট করেছে, মানে দুইশো একুশ ডলার। আরও নিচের দিকে যদি আসেন, আরও নিচের দিকে যদি আসেন, আমি আপনাদের দেখাই দিচ্ছি, মোটামুটি প্রত্যেকটা দিন এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন আমার কিন্তু এগারো তারিখে একশো উনত্রিশ ডলার প্রফিট, ঠিক আছে? তো আমি যদি আমার পারফরমেন্সে যাই, তো আমি আবারও বলতেছি ভাই, যদি আসলে ইনকাম করার ইচ্ছা থাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর আপনারা বুঝতে পারবেন আসলে ফরেক্স ট্রেডিং থেকে লাভ হয় নাকি লস হয়, ঠিক আছে? তো আমি আমার পারফরমেন্স অপশনে চলে আসলাম। পারফরমেন্স অপশনে আসার পরে এই সপ্তাহে মানে রানিং এক সপ্তাহে কিন্তু মনে করেন যে পাঁচ দিন আমরা ট্রেড করতে পারি, দুই দিন মার্কেট মোটামুটি বন্ধ থাকে। তো এই পাঁচ দিনে পাঁচ দিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছয়শো এক এক ডলার প্লাস ইনকাম করেছি। আমি দেখাই, আমি সাত দিনে দেখাচ্ছি, এবার ধরো আমি এক মাসের ইনকাম দেখাই, জাস্ট আমার একটা অ্যাকাউন্টে আমি এক মাস ইনকাম আপনাদের দেখাই দিই সরাসরি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় বারোশো ডলারের কাছাকাছি আমি কিন্তু ইনকাম করেছি। তো এবার আসেন, আমি জাস্ট সাত দিনের এই এক মাসের হিসাবটা আপনাদের দিয়ে দিলাম। তো এক টাকা কিন্তু লস নাই। যদি লস থাকতো আপনারা কিন্তু যারা ট্রেড করেন মোটামুটি বুঝতে পারতেন। আমি আপনাদের লাইভে দেখাচ্ছি, ঠিক আছে। এবার আমি যে ক্যালকুলেটর ওপেন করি, সাপোজ মনে করি আমার আরও একটা অ্যাকাউন্ট আছে, এবারে যে বারোশো ডলার ধরলাম, বারোশো ডলার যদি আমি ইনকাম করি বর্তমানে ডলার রেট অনুযায়ী আপনার একশো সাতাশ টাকা করেও যদি হয় তাহলে এক লক্ষ বাহান্ন হাজার টাকা এক মাস ইনকাম করেছি, ঠিক আছে। এবার আসেন, শুধু যে আমি ইনকাম করেছি বিষয়টা এরকম না, আমি আমাদের লাইভ যে চ্যানেলটা রয়েছে, আমি এই যে আমাদের একটা ভিডিও চ্যানেলটা রয়েছে, এখানে আসেন, এই যে দেখেন প্রত্যেক দিন আমাদের ইউজার কিন্তু দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা ইনকাম করেছে একদিনে। মানে কালকে সিগন্যাল আমরা যে সিগন্যালগুলো দিয়েছি প্রত্যেকটা হিট, প্রত্যেকটা থেকে কিন্তু সে একদিনে দশ হাজার টাকা ইনকাম করেছে। তারপরে আরও পেমেন্ট প্রুফ আছে, আমি আপনাদের দেখাই দিই, কারণ সবগুলো আমরা স্ক্রিনশট নিয়ে নিই যে একশো উনত্রিশ ডলার, তারপরে যে এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ করা রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো মোটামুটি প্রত্যেকটা ইউজার কিন্তু আমাদের কাছ থেকে প্রফিট করতেছে। এবার আপনারা আসলে কিভাবে ইনকামটা করবেন, তাই না? যারা আসলে ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখার পরে আমি আরেকটা জিনিস ছোট্ট করে দেখাই দিই। আমার একটা প্রাইভেট চ্যানেল রয়েছে, এখানে আমরা পঁয়তাল্লিশ জনের টার্গেট নিয়েছিলাম। তো পঁয়তাল্লিশ জন টার্গেট নেওয়ার পরে আমরা মোটামুটি উনপঞ্চাশ জনের কিন্তু এখন পর্যন্ত কাজ করতেছি। তো দেখেন প্রত্যেকটা দিন কিন্তু আমাদের সিগন্যালগুলো হিট, প্রত্যেকটা দিন সিগন্যালগুলো হিট। ভাই আমাদের সাথে যদি কাজ করতে হয়, যদি কিছু নাও বোঝেন সমস্যা নাই, আমি আপনাদের সব কিছু একেবারে বুঝিয়ে দিব, শিখাই দিব এবং নিজে থেকে করাই দিব। জাস্ট আপনাদের যে নিয়মটা মানতে হবে সেটা আমি ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। যদি নিয়মগুলো পছন্দ হয় তাহলে চাইলে আমাদের সাথে কাজ করে আপনিও প্রফিট করতে পারবেন, আর যদি নিয়ম পছন্দ না হয় ভাই তাহলে কাজটা আপনারা স্কিপ করতে পারেন। এবার আসি আমরা মূল টপিকে। প্রথম শর্ত, আমাদের সাথে কাজ করতে হলে কি করতে হবে? আমাদের টেলিগ্রাম চ্যানেল আইবেন, আসার পরে এই যে পিন পোস্ট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনারা কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে সেই ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে। মেইন বিষয় হচ্ছে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, প্লাস এই যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন, এই রেফার কোড দিয়েই কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, প্লাস কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো যারা বুঝলেন না কিভাবে কি করতে হবে বিস্তারিত এই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে রেফার কোড দিয়ে দেখেন আমার কিন্তু এখানে কন্ট্যাক্ট আইডিটা দেওয়া রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি আমাকে আপনারা এস এম এস করবেন, বা এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে ভাই আমি আপনার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, তো এবার আপনারা আমার প্রাইভেট চ্যানেলে জয়েন করাই নিন। দেখেন এটা হচ্ছে আমাদের প্রাইভেট চ্যানেল, আমি আপনাদের লাইভে দেখাই দিলাম। আমি এখানে সিগন্যাল দিব, সিগন্যালগুলো কিভাবে দিই আপনাদের লাইভে দেখাই দিই, কোনো সমস্যা নাই। দেখেন এখানে সিগন্যাল দিয়েছিলাম কত, পঁয়ত্রিশ থেকে চল্লিশে হিট, এই যে দেখেন টার্গেট হিট করেছে। এইভাবে জাস্ট আমি যখন যখন বলবো আপনারা শুধুমাত্র তখন সেভাবে বাই সেলটা স্টার্ট করবেন। যদি কিছু নাও বোঝেন ভাই, নিজে থেকে কোনো কিছু করতে যাবেন না, আমি আপনাদের যেভাবে বলবো জাস্ট আমার নিয়ম অনুযায়ী সেভাবে কাজ করবেন। প্রফিট আমি আপনাদের করাই দিব, প্রফিট করাই দেওয়ার সমস্ত দায় দায়িত্ব আমার, কিন্তু ভাই আপনার এখানে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। যদি অ্যাক্টিভ না থাকেন, আমি সিগন্যাল দিলাম, আপনি অ্যাক্টিভ নাই, সিগন্যাল মিস করলেন, ওই ক্ষেত্রে যদি আপনার প্রফিট না হয় সে দায়িত্ব কিন্তু আমি কখনোই নিব না। এই জন্য বলতেছি আমরা যেভাবে বলবো সেভাবে কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনাদের প্রফিটটা হবে। তো এবার মনে করেন সাপোজ আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে এবার ডলার ডিপোজিট করবেন, ডিপোজিট করে বলবেন ভাই আপনার প্রাইভেট চ্যানেলের লিঙ্কটা দেন। আপনারা যে আইডি দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন আমি আপনাদের দেখাই দিই, এই যে আইডিটা, এই যে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের যে আইডিটা, এই আইডি নাম্বারটা আমাকে দিবেন, আমি চেক করব আসলে আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন কিনা। যদি ক্রিয়েট করে থাকেন তাহলে আমি আমার প্রাইভেট চ্যানেলে জয়েন করাই নিব। এবং আপনার এখান থেকে আমি তো বলে দিলাম ভাই ফ্রিতে প্রফিট করতে পারবেন, মানে জাস্ট আমি যখন যেভাবে যেভাবে বলবো শুধুমাত্র সেভাবে কাজ করবে, নিজে থেকে কোনো কিছু করতে যাবেন না, ঠিক আছে? নিজে করলে লাভটা সেটা আপনার বিষয়, কিন্তু আমরা আপনাকে প্রফিট করাই দিচ্ছি কিনা এইটা আগে দেখেন। আরেকটা কথা বলে নিই, আমরা আসলে প্রফিট করতেছি কিনা চাইলে আমাদের চ্যানেল রয়েছে, এখানে একটা প্রাইভেট চ্যানেল আমরা কিন্তু খুলেছিলাম, মানে এমনি প্রাইভেট গ্রুপ, এখানে আপনারা কথা বলতে পারবেন, প্রায় চারশো জন রয়েছে। প্রফিট করতেছে কিনা এই বিষয়টা কিন্তু আপনারা চাইলে এদের সাথে কথা বলে দেখে নিতে পারেন। যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে ভাই চাইলে কাজ করতে পারেন। আবারও বলতেছি, যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে তাহলে চাইলে কিন্তু আপনারা কাজগুলা করতে পারেন। তো ভিডিও শেষে একটা কথা বলবো, এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে যদি নতুন পর্যায়ে হয়ে থাকেন, একেবারে নতুন ইউজার, তাহলে আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের প্রথমত ডেমো অ্যাকাউন্ট দিয়ে কিছুদিন আপনাদের শেখাবো, বোঝাবো, তারপরে ইন্টারেস্টেড হলে কিন্তু আপনার কাজটা করতে পারেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের প্রত্যেকজন ইউজার প্রফিট করতেছে, আমি নিজে প্রফিট করতেছি। তো এখন পর্যন্ত আপনাদের দেখালাম একটা ডলারও কিন্তু আমাদের লস নাই এখন পর্যন্ত। তো আমি যে নিয়মগুলো বললাম, যদি এই নিয়মগুলো মেনে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় বলি, অনেকজন বললে ভাই রেফার কোড কেন নিতে হয়? ভাই দেখেন, আপনি বসে বসে ইনকাম করবেন, আমি পরিশ্রম করবো, আর এখান থেকে আমি টুকিটাকি কমিশন পাবো, আর তাহলে বিষয়টা কিরকম মানে হয়ে গেল না আপনাদের কাছে? কারণ আমি সারাদিন পরিশ্রম করে কিন্তু আপনাদের প্রফিট দিচ্ছি, ঠিক আছে? এই জন্য বলতেছি যদি আমার নিয়ম মেনে মানে আমার রেফার কোড ব্যবহার করে যদি কাজ করতে পারেন তাহলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ কিন্তু স্কিপ করবেন না, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল মোটামুটি ভিডিওটা। আর একটা কথা বলি, ভিডিও থাম্বনেল থেকে আমি যেহেতু বলেছি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটা ভাই আসলেই পারবেন। যদি না পারেন তাহলে আমাকে বলে, ঠিক আছে? আমি বলতেছি ধৈর্য ধরে কাজ করবেন, আর অবশ্যই সময় দিতে হবে, সময় দিয়ে যদি দিতে পারে তাহলে আমাদের সাথে কাজ করতে পারে। তো যাই হোক, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা।